আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে আজকে অর্থ উপদেষ্টা নতুন করে তথ্য দিলেন এবং আপনারা নিশ্চয় জানেন মহার্ঘ ভাতা নিয়ে আজকে বিশে মে একটি মিটিং হওয়ার কথা ছিল, সেই মিটিংয়ের আপডেট এখন আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে কিছুটা সময় লাগবে বলেও তিনি জানান। মঙ্গলবার তেরোই মে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। তো এখানে তেরোই মে লেখা হয়েছে, এটি বিশে মে হবে। এখানে দেশ টিভি তাদের একটি নিউজ রিপোর্টে ভুল রয়েছে। উপদেষ্টা বলেন, আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা পরে জানানো হবে।
আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। না না, আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। না না, এটা বলে এটা বললে তো সব বলা হয়ে গেল।